জলপাইগুড়ি জেলার নাগরাকাটা সংলগ্ন জলঢাকা নদীতে ভেসে যাওয়া হস্তি শাবককে উদ্ধার করলেন বনকর্মী ও স্থানীয় বাসিন্দারা। জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় নাগরাকাটা বস্তির কাছে জলঢাকা নদীতে একটি হাতির শাবককে ভেসে যেতে দেখেন স্থানীয় বাসিন্দারা। তারা বন দপ্তরে খবর দেন। পাহাড়ে প্রবল বৃষ্টিতে উত্তাল হয়ে ওঠা নদীতে শাবকটি হাবুডুবু খেতে থাকে। খবর পেয়ে লাটাগুড়ি রেঞ্জের রেঞ্জার সঞ্জয় দত্ত, চালসা রেঞ্জের রেঞ্জার প্রকাশ থাপাসহ বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছন।
নিয়ে যাচ্ছে হস্তি শাবকটিকে উদ্ধার করে বনকর্তারা।
নাগরাকাটা থানার পুলিশ কর্মীরাও আসেন ঘটনাস্থলে। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় তারা হস্তি শাবকটিকে নদী থেকে উদ্ধার করতে সক্ষম হন। বন দপ্তরের পক্ষ থেকে জানা গিয়েছে, হস্তি শাবকটিকে উদ্ধারের পর চিকিৎসার জন্য লাটাগুড়ি প্রকৃতি বীক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে।
ए तो लगवाए के ठीक कर दो बना ऊपर चढ़ावा।
আপনারা দেখতে পাচ্ছেন জলঢাকা নদীতে ভেসে এসছে একটি হাতির বাচ্চা, হস্তি শাবক। সেই হস্তি শাবককে বন দপ্তর গ্রামবাসীদের সহযোগিতা উদ্ধার করে নিয়ে এসছে। সামনে
दूध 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 इसको चाहिए।
আঙুলটা দেখাতে পারছো, আঙুল লাগছে,
सही बात है कि नहीं देखो दूध पिया हुआ कि के रे साइड हो कोनो नहीं करे तुम सब साइड हो।
নড়াবা না। হ্যাঁ হ্যাঁ,
ঝুন থেকে হারিয়ে গেছে অন্য জায়গায়, দল, হ্যাঁ, দল থেকে হারিয়ে গেছে।
দল দল থেকে হারিয়ে গেছে। আপনারা এখন কি করবেন?
একে দেখি ইঞ্জুরি ইঞ্জুরি আছে নাকি, এই তো একা আছে, এখন ধরে ওকে নিয়ে যাওয়া হবে এনআইসিতে।
জঙ্গলে?
হ্যাঁ, এই জঙ্গলে ছাড়বো না, এখন হসপিটালে একটু চেক আপ হবে, তারপর ওকে ছাড়া যাবে।
এটা কোন জায়গা? এটা
এটা নাগরাকাটা ফরেস্ট।
এই বাবু, ওই ইলেকট্রিক ডিপার্টমেন্টের গাড়িটা আছে নাকি ওখানে? পাঠাই দে তো, পাঠাই দে, পাঠাই দে,
বনকর্তারা এসছেন, তারা উদ্ধার করে এই হস্তি শাবকটিকে নিয়ে যাবে। এই হস্তি শাবকটিকে কিছুক্ষণ আগে দেখা গিয়েছে হিলা চা বাগানে।
পাঠাই দে না এখানে।
এই হস্তি শাবকটিকে দেখা গিয়েছে হিলা চা বাগানে। এখন বনকর্তারা তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, তারপরে তাকে
ओए साइड हुआ, साइड हुआ, ऊपर बैठ जाना सब कोई।
প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হবে আবার জঙ্গলে মায়ের কাছে।
अरे कहाँ नहीं ऊपर बैठे कल नहीं जा पाए भीड़ में वो रात। रसी रसी किधर लग सूरज सूरज देख मोबाइल।
একটু বলবেন?
সাইড হও, সাইড হও, সামনে থেকে সাইড হও।
বলে দেন। হ্যাঁ, নিয়ে যাচ্ছে হস্তি শাবকটিকে উদ্ধার করে বনকর্তারা।
माय हरावे रे माय हार माय हाथ भेटवा देते।
কোথায় আছে?